আমি এমন বহু মেয়েকে চিনি, হোক সেটা অনলাইনে কিংবা অফলাইনে, অফলাইনে কম, অনলাইনে বেশি, যারা সম্পর্ক ভাঙে মূলত দুটো কারণে। এক, সম্পর্কের খাতিরে, সম্পর্কের প্রয়োজনে বদলাতে চায় না বা বদলাতে পারে না। দুই, বাবা মা, পরিবার, সমাজ এরা মানবে না। কেন মানবে না? ছেলেটার হয়তো বা আর্থিক সমস্যা, ছেলেটার হয়তো পারিবারিক সমস্যা, ছেলেটা হয়তো বেকার। এই কারণে, এই কারণ দেখিয়ে সম্পর্ক ভেঙে দেওয়ার অসংখ্য নজির আছে। ছেলেরা যে এরকম না তা না, ছেলেদের মধ্যে অনেকে থাকে, তবে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যাটা কম, এতটাই কম যে থাক, সেদিকে আর না গেলাম। কিন্তু এমন অসংখ্য মেয়ে মানুষকে আমি চিনি, অনলাইনে হোক অফলাইনে হোক, যারা ওই যে বললাম দুটো কারণে সম্পর্ক ভেঙে দেয়, সম্পর্ক ছেড়ে দেয়। এক, সম্পর্কের প্রয়োজনে, সম্পর্কের প্রয়োজন অনুযায়ী বদলাতে চায় না, বদলাতে পারে না। দুই, সামাজিক কারণ, পারিবারিক কারণ, বাবা মা মানে না, আর্থিক সমস্যা, এসব কারণ দেখিয়ে ছেড়ে দেয়, মানবে না। অদ্ভুত না? আমার আসলে অদ্ভুতই লাগে।